Good morning. আজকে যেহেতু ছুটির দিন 15ই আগস্ট, তাই রান্নাঘরে মা বানাচ্ছে এগ চাউমিন। এটা দেখলে সেই স্কুল জীবনের কথা মনে পড়ে যায়। মা এরকম সুন্দর করে বানিয়ে দিত আর স্কুলে গিয়ে কাড়াকাড়ি লেগে যেত।
নমস্কার, আমি মিঠু। আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে 12টা, আমার স্নান হয়ে গেছে। আর আজ একটা বিশেষ দিন, স্বাধীনতা দিবস। কিন্তু অন্যান্য বছরের তুলনায় এই বছরের স্বাধীনতা দিবসের উপভোগটা ঠিক করতে পারছি না। তার কারণ যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে সেটা তো আমরা সবাই জেনে গেছি, গোটা পশ্চিমবঙ্গের লোক সেটা নিয়ে ধুমধুমার ফেলে রেখেছে। কাল আমিও সামিল হয়েছিলাম রাত 11টা 55-তে। তো সেটা নিয়ে বাড়ি এসছি প্রায় 1টা 1:30 নাগাদ বাড়ি ফিরেছি কালকে। তো কালকের পর থেকে মনের মধ্যে না সেই একটা আগুন জ্বলছে, মানে যতদিন না সেই দুর্ঘটনার বিচারটা আমরা পাচ্ছি ততদিন যেন কোনো কিছুই ফ্রেশভাবে আমরা স্টার্ট করতে পারছি না। হ্যাঁ, আজকের ভিডিওটা এটা যেমন একটা প্রফেশনের মধ্যে পড়ে তাই করি। আর তোমরা এমনিতেই জানো আমি ডেলি ব্লগ করতেই পারি না, আর এই রবিবার বা ছুটির দিন যেহেতু আজকে অফিস ছুটি তাই জন্যই আজকে এসছি। আর স্বাধীনতা দিবস আমার মনে হয় না আমরা কেউই স্বাধীন, বিশেষ করে মেয়েরা তো স্বাধীন নই। তো কালকে রাত্রিবেলা আমরা গিয়েছিলাম, তার একটা ছোট্ট ক্লিপ তোমরা দেখে নাও। একটাই কথা বলবো, এত কিছু হচ্ছে শুধুমাত্র একটা জিনিসেরই জন্য, এই ঘটনার আমরা বিচার চাই। প্লিজ সবাই মিলে যেন এটার জন্য আমরা এগিয়ে আসি, আর একটা না একটা কিছু যেন হোক, আমরা চাই সেটাই।
তো আজকের দিনটা শুরু করছি, চলো। আমাদের তো প্রত্যেককে এগিয়ে চলতে হবে, প্রতিদিনের যে কাজগুলো সেগুলো তো করতে হবে। জানি মনটা সবারই খুব খারাপ, তবুও আজকে যেহেতু স্বাধীনতা দিবস, প্লাস আজকে বৃহস্পতিবার ছুটির দিন, তো বাড়িতে তো রান্না বান্না হয়েছে সব কিছু। তো আমি বাপিকে বলেছিলাম আসলে বর্ষার যে ইলিশ সেটা আমাদের বাড়িতে এখনও অবধি ঢোকেনি। আমি অনেকদিন ধরেই বলে রেখেছিলাম, বাপি 15ই অগাস্টে আমার অফিস ছুটি, তো তুমি একটু ইলিশ মাছ এনো। ইলিশ মাছের যা দাম কি আর বলবো, মানে খেতে ইচ্ছা করলেও দামের জন্য অনেক বাঙালিরাই পিছিয়ে আসে। কিন্তু আজকে ইচ্ছা হলো, তাই বাপিকে বলেছি, অল্প করেই এনেছে আমাদের জন্য। আর ও বেলায় আমার বড়দিদির বাড়িতে সৎসঙ্গ আছে, কিন্তু আমি থাকতে পারছি না, কারণ আমাকে একটু বেরোতে হবে। সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবে। একটু কাজ আছে, তার জন্যই বেরোবো। মা বাবা সব যাবে ওখানে, যেহেতু ওর বাড়িতে পুজোটা হচ্ছে। আমারও থাকার খুবই ইচ্ছা ছিল, কিন্তু আর হয়ে উঠছে না আজকে। তো চলো দিনটা শুরু করি। 1:30 বেজে গেছে, যেহেতু আমি বিকালে একটু বেরোবো, খেতে বসে পড়লাম। আর আজকে খাচ্ছি আমি আর মা। বাপি গেছে একটা শ্রাদ্ধ বাড়ি নেমন্তন্নতে, তো বাপি ওখানে চলে গেল, এক্ষুনি গেল, বাপি গেল আর আমরা বসলাম। আর সকালে তোমরা দেখলে না সেই চাউমিন খেয়েছি, আর একটু বেলা করে খেয়েছি, পেটটা ভারী ভার, মানে একদম খিদেই নেই। তো মা বললো চ দুটিখানি করে খেয়ে নি, খেয়ে একটু রেস্ট নি, কারণ মাও আবার বেরোবে, বড়দিদের বাড়িতে যাবে, যেহেতু ওখানে সৎসঙ্গ আছে, অনেকে আসছে। আমিও দেখি ওখান থেকে ফিরে যদি একবার যেতে পারি, আমার কোনো এখনো গ্যারেন্টি নেই। তো তোমাদেরকে চলো দেখাই আজকে ছুটির দিনে কি মেনু হয়েছে। চলো, এই যে এখানে দেখতে পাচ্ছ আলু ভাজা, এখানে আছে ভাত, আর এইটা হচ্ছে, মা হাতাটা সরাও একটু, এটা কি?
তুই সেরেছ।
পুঁই শাকের চচ্চড়ি, আর এটা হচ্ছে ইলিশ মাছের ঝাল। এই প্রথম ইলিশ ঢুকলো আমাদের, বর্ষার ইলিশ, তাই না?
হুম।
এখানে চাটনি, আমি আর এই যে মাই খাবো, কারণ বাপি বললাম না বেরিয়ে গেছে। এই যে মাও বসে পড়েছে এখানে। মা তোমার কিছু বলার আছে?
একটু আলু ভাজা রেখে দিচ্ছি।
তোমার কিছু বলার আছে?
কি আর বলবো বন্ধুরা, একটা মেয়ে অকালে চলে গেল, খুবই মনে কষ্ট।
হ্যাঁ সত্যি, সেই নিয়ে সত্যি আমরা সবাই খুবই আপসেট, কিন্তু ওই যে সবই কিছু করতে হচ্ছে, কিন্তু কোনো কিছু করতে আর মন বসছে না। আজকে যে স্বাধীনতা দিবস সেটা একদমই মনে হচ্ছে না, মানে কোনো দিক থেকে নয়। বিশ্বাস করো, অন্যান্য বছরে বলো মা, পাড়ায় কত গান চলে, মাইকে গান চলে আজকের দিনে। আজকে না পুরো নিস্তব্ধ পাড়া, মনে হচ্ছে মানে পুরো পশ্চিমবঙ্গটা একদম নিস্তব্ধ হয়ে গেছে, যতক্ষণ না ওই কাণ্ডের একটা বিচার না পাওয়া যাচ্ছে। তো কি করব, করতে হচ্ছে তাই করছি, চালিয়ে যাচ্ছি, কিন্তু সবার ওই মনে প্রাণে ওইটাই একটা আতঙ্ক কাজ করছে, একটা ভয়, একটা কষ্ট, সবকিছু।
তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
গুড আফটারনুন, ঘড়িতে এখন বাজে অলমোস্ট 4:30। আমি বেরিয়ে পড়েছি, বললাম না একটু বেরোবো বিকেলবেলা, তো আমি ওর সাথেই বেরিয়েছি দুজনে। আর এই প্রথমবার Howrahmetro স্টেশনে, যেহেতু গঙ্গার নিচ দিয়ে মেট্রোটা যাবে তাই জন্য অনেকটা গভীর, আর এসকেলেটার করে দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়ে আছি, আর আমি তো ভীষণ অধৈর্য, ওই জন্য হেঁটেই নিচটা নেমে গেলাম। তো চলো এবার যাওয়া যাক।
ফার্স্ট টাইম হাওড়া মেট্রোতে এ করে যাচ্ছি প্ল্যানে, ঠিক আছে? বাড়ির থেকে বেরোনোর সময় আজকে ভিডিও করতে পারিনি, একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর এখানে এসে দেখি লম্বা লাইন টিকিটে, তাই মেশিনেই আমি কেটে নিলাম দুটো টোকেন, আর যাচ্ছি এবার মেট্রো ধরতে। চলো তোমরাও চলো আমার সাথে, কোথায় যাই কি করি সবটা শেয়ার করছি। কত সিঁড়ি, বাপরে! নেমেই যাচ্ছি নেমেই যাচ্ছি, নামার আর কোনো শেষ নেই। অনেক নিচের থেকে লিফটে করে গেলে ভালো হতো। পুরো গোলক ধাঁধা বানিয়েছে মেট্রো স্টেশনটা। কোন দিকে চলে গেছিলাম আবার এইদিকে এলাম, জাস্ট নামলাম ট্রেনটা বেরিয়ে গেল, আবার নেক্সট ট্রেনের জন্য ওয়েট করছি। কিন্তু স্টেশনটা খুব সুন্দর বানিয়েছে,
সিস্টেমটা খুব ভালো বানিয়েছে। এক্সট্রা একটা করে এরকম গেট দিয়েছে, যেটা আমি প্রথমবার দেখলাম। এর আগে অনেক মেট্রো স্টেশনে গেছি কিন্তু এরকম দেখিনি। এই সিস্টেমটা বেশ ভালো লাগলো, এগুলো বাইরের দেশে অ্যাভেলেবেল থাকে। আর অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, শরীরটাও ভালো লাগছে না। পর 15 মিনিট পর এলো মেট্রো, এবার উঠবো। তো চলো ভেতরটা গিয়ে দেখি।
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়।
যে ব্লু লাইটটা, ওই জায়গাটাই গঙ্গাটা ছিল। আমি প্রথম থেকে ক্যাপচার করতে পারিনি। গঙ্গার তলা দিয়ে যাওয়ার এক্সপিরিয়েন্সটা দারুণ ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। তারপর পৌঁছে গেলাম নিউ মার্কেটে, বাকিটা দেখ। প্রথমেই ঢুকলাম সিটি মার্টে, ওর জন্য একটা পাঞ্জাবি নিতে, একটা অকেশনে পরবে, তোমরা সেটা দেখতে পারবে কদিন পরে। তো কালারটা কীরম হয়েছে অবশ্যই জানিও। তারপর লাস্ট অবধি গিয়ে পৌঁছলাম শ্রীলেদার্সে। বাপরে, ভিড় দেখে তো মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। পুরো পুজোর যেরকম মার্কেটিং করার জন্য ভিড়টা হয়, এখন থেকেই সেই ভিড়টা। আর ওর এরকম টাইপের জুতো একটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, তাই জন্য দেখছিলাম। আর লাস্ট অবধি ওর এই ব্ল্যাক কালারটা পছন্দ হলো, আমারও বেশ ভালোই লেগেছে। আর যে পরবে তার ভালো লাগাটাই আসল ইম্পর্টেন্ট। দেন আমিও কেন বাদ যাই, আমিও তাই ওরকম টাইপেরই একটা বর্ষাতি জুতো নিয়ে নিলাম, এরকম বুট টাইপের। এই জলে যাওয়ার জন্য না খুব প্রবলেম হয়, তাই ওই পিঙ্ক কালারের জুতোটা পিক করলাম। তারপর প্রচণ্ড হাঁটাহাঁটি হয়েছে, খিদেও পেয়ে গেছে, বসে পড়েছি খেতে। একটা খুব সুন্দর ফ্রায়ার্সের কাউন্টার ছিল, যেখানে সব ফ্রায়ার্স আইটেম পাওয়া যায়।
তারপর ওই কম্বোটা আমরা অর্ডার করি। এবার খাবারটা আসার জন্য অপেক্ষা করছি। আসলে শরীরটা প্রথমত ভালো নয়, দেন এতটা দুদিন ধরে হাঁটাহাঁটি হয়েছে, আগের দিন রাত্রিবেলাতেও বেরিয়েছিলাম, তো একটুখানি উইক লাগছিল। আর খাবারটা দেখে আবার তরতাজা হয়ে গেছি। তো চিকেনেরই সব আইটেমগুলো নিয়েছিলাম আর টেস্টটা কিন্তু দুর্দান্ত ছিল। আমি এটা নিয়ে এই জায়গায় দুবার খেলাম, তো খুব ভালো, তোমরা একবার ট্রাই করতে পারো। এটা শ্রীলেদার্সে যাওয়ার যে গলিটা পড়ে ওই গলির মধ্যে দেখবো অনেকগুলো কাউন্টার থাকে, তার মধ্যে এটা আমার বেশ ভালো লেগেছে। তারপরেই ভাবলাম বাড়ি যাওয়ার আগে একটু সিরাম মার্কেটটা ঘুরে আসি। আর কি সুন্দর করে সাজিয়েছে দেখো, বেলুনস দিয়ে, কাইটস।
ঘড়িতে বাজে রাত 8:10, বাড়ি ফিরছি, হয়ে গেল এসপ্ল্যানেড ঘোরা। ঘড়িতে বাজে এখন 9টা বাজতে 10, এই জাস্ট বাড়ি ঢুকলাম। দিদির বাড়ি যাওয়ার কথা ছিল, যেহেতু আজকে ওদের বাড়িতে পুজো ছিল, কিন্তু আর একটু এনার্জি নেই, যেতাম, কিন্তু আমি একটা এমন হিল জুতো পরে আজকে বাড়ির থেকে বেরিয়েছি, পায়ে এত পরিমাণ লাগছে আর এত হাঁটাহাঁটি হয়েছে না ওখানে গিয়ে, তো তার জন্য দিদিকে বললাম সরি রে, আমি যেতে পারছি না। তো আমি ডিরেক্ট বাড়ি এলাম, এবার ফ্রেশ হব। বিধ্বস্ত অবস্থা, বাইরে এত গরম, আর যেহেতু আজকে ছুটি, এত ভিড় হয়েছে এসপ্ল্যানেডে, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, যেখানেই ঢুকছি সেখানেই ভিড়। ফার্স্টে ঢুকেছিলাম সিটি মার্টে, সেখান থেকে ও একটা পাঞ্জাবি কিনলো, তোমাদের দেখলেই তো, একটা পার্পেল কালারের, ঠিক পার্পেল বলা যায় না, ওটা একটুখানি পিঁয়াজি পিঁয়াজি কালার, বেশ ভালো লেগেছে। তো ওখান থেকে একটা পাঞ্জাবি নিলাম। তারপরে আমরা শ্রীলেদার্সে গেছিলাম, ও একটা ওখান থেকে জুতো নিল, আমিও নিলাম পিঙ্ক কালারের জুতো, তোমাদেরকে দেখিয়েছি। তো সেখান থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে সোজা বাসে করে বাড়ি। মাঝখানে কোথাও দাঁড়াইনি, কোথাও ভিডিও করার জায়গা নেই, এত গ্যাদারিং, আর ওইখানে যদি ফোন বের করি ফোনটা আমার আজকেই লোপাট হয়ে যেত। তো চলো আজকের দিনটা এইভাবেই কাটালাম। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো আজকের মতন এখানেই টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Bye, good night.